কেন আন্দোলন করতে হচ্ছে আমাদেরকে এর প্রধান কারণ আমি বলব ডক্টর ইউনুসের সরকার কারণ যাদের কাছে দেওয়া প্রতিশ্রুতি যাদের কাছে দেওয়া অঙ্গীকার তারা পূরণ করতে ব্যর্থ হচ্ছেন এর কারণ এই সরকার কোন জনগণের নির্বাচিত সরকার নয় এই সরকার গঠিত হয়েছে পরবর্তী জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার এই সরকার কোন দলীয় সরকার নয় এই সরকার কোন দলের পক্ষে কাজ করবেন এটাও জনগণ আশা করে না কিন্তু আমরা লক্ষ্য করছি সকল দল ঐক্যমত পোষণ করলেও একটি দলের আমতের কারণে এই প্রশাসন আর গরিমুষি করছে বলে জাতি আস্তে আস্তে সংকটের দিকে ধাবিত হচ্ছে এই জানাতে জুলাই এই স্বাক্ষর এই জুলাই সনদ জন্য অবিলম্বে নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছে তিন মাস কিন্তু কোন সময় জাতীয় নির্বাচন আর গণভোট একসাথে হয় নাই এবার কেন একসাথে হওয়ার প্রশ্ন এসেছে এর প্রধান কারণে হল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হওয়া এ কারণেই গণভোটের এক একদিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচনের কথা কেউ কেউ বলছেন আর সরকার বাহাদুর শুকচাপ আমরা পরিষ্কার ভাবে বলতে চাই আপনারাও নির্বাচিত সরকার নয় আবার যাদের কথায় আপনারা লাভালাভি করতেছেন তারাও এমন কোন দল না তারা যদিও পাঁচই আগস্টের পর দেশের মালিক মালিক ভাব হয়ে গেছে তাদের তবে একটু কমছে এখন চাকসু আর ডাকসু নির্বাচনের পর একটু ভাব কমছে না সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমরা বলি জনগণ যদি তাদেরকে ভোট দেয় আমাদের কোনো আপত্তি নাই তারা সরকার চালাবে কিন্তু ভোটের আগেই নিজেরা সরকার সরকার ভাব এই ভাব বাংলাদেশের জনগণ মেনে নেবে না কারণ এখন যে সরকার আছে সরকারকে বলবো জুলাই বিপ্লব যে হয়েছে এর কোনো দলের নেতৃত্বে হয় নাই এগুলো কোন নেতার নেতৃত্বে হয় নাই এই জুলাই বিপ্লব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই আন্দোলন শুরু করেছে গোটা সংস্কারের দাবিতে সেই দাবিতে যখন জুলম নির্যাতন চালানো হয়েছে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে ছাত্রদেরকে সেই সময় বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মকর্তা কর্মচারী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা খেলাওয়ালা সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ভাবে প্রতিরোধ করে মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের ফেঁচিবাদী শাসনের অবসান ঘটিয়েছে ফেঁচিবাদী সরকার